নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন অর্কিডের ভিডিও নিয়ে আসতে পারিনি, কেননা শীতকাল চলছিল, শীতকালে অর্কিডের সেরকম পরিচর্যা করতে হয় না। এইবার শীত থেকে গরমে পড়তে শুরু করেছে, এই সময় অর্কিডের গুরুত্বপূর্ণ পরিচর্যা কিন্তু এই সময়তেই শুরু করতে হয়। তাহলে গাছ মোটা সোটা হবে, ফুল বেশি মাত্রায় পাবেন। তো এইসব পরিচর্যাগুলো কি কি করতে হবে একটা একটা করে আমি বলবো। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এখন ফেব্রুয়ারির আজ 13 তারিখ। তো মোটামুটি আমাদের ওয়েদারে এ পাশটাতে মোটামুটি গরম পড়তে শুরু করেছে। একটু একটু রাত্রের দিকে ঠান্ডা হয়, ওটাতে কোনো সমস্যা নেই, কিন্তু দিনের বেলা মোটামুটি গরম। তো এই সময় কি কি আমাদের অর্কিডের করণীয়, যাদের বাড়িতে মোটামুটি বেশি মাত্রায় একটু অর্কিড রয়েছে বা একটু কমও রয়েছে, সমস্যা নেই। এই সময় বলে রাখি, যাদের ছাদের তলায় রয়েছে, মানে শেডের তলায়, তারা এবার একটু মোটা শেডের ব্যবস্থা করুন, কমসে কম 50% নেট শেড। যাদের অমনি ব্যালকনিতে রয়েছে বা বারান্দা রয়েছে তাদের কোনো সমস্যা নেই। তো তারাও একটু চেষ্টা করবেন যেন গাছে এখন ডাইরেক্ট রোদ না পড়ে। বন্ধুরা, এই যে গাছগুলো দেখতে পেয়েছেন, এই কিছু গাছ আমি সেপারেট করে রেখেছিলাম। এই গাছগুলো ফুললি ডরমেন্সিতে চলে গিয়েছিল, পাতা একটাও নেই। এই যে দেখতে পাচ্ছেন এইখানেও বেশ কিছু গাছ, এইগুলোও ডরমেন্সিতে ছিল, পাতা একদম প্রায় ঝরে গেছে। ওখানে কিছু গাছ, এই গাছগুলো অ্যাকচুয়ালি ডরমেন্সিতে ছিল, সেই জন্য পাতা ঝরে গিয়েছিল। ঘুমন্ত টাইম, গাছের ঘুমন্ত টাইমকে সাধারণত ডরমেন্সি বলে। খাবার দাবার এই সময় এরা খায় না, বা গাছে দিলেও গাছের ক্ষতি হয় বেশি। আর ডরমেন্সিতে বেশিরভাগ খাবার বন্ধ করেই রাখা হয়, আমরা যেসব এনপিকে দিয়ে থাকি ওইসব বন্ধ করেই রাখা হয়। তো শীত শেষ হতে চলেছে, এইবার গাছের কিছু পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন। যেমন ধরুন এই যে একটা গাছ এ দেখতে পেয়েছেন, ছোট ছোট কিন্তু এখন কে কি বেরোবে, এই যে দেখতে পেয়েছেন ছোট ছোট প্রত্যেকটা গাছেই এখানে একটু, এটা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে এই গাছগুলো নতুন নতুন কিন্তু কেকি সব বেরোতে শুরু করেছে। তো এই শীতের পরে এই যে প্রত্যেকটা গাছে এখানে আমরা লক্ষ্য করছি, যেমন আরও দেখাচ্ছি আপনাদেরকে সামনের দিকে, এই যে দেখুন একটা এখানে একটা বেরোচ্ছে, ঠিক আছে। এই নতুন নতুন কেকি কিন্তু বেরোবে। শুধু কেকি যে ডালই কিন্তু বেরোবে তা কিন্তু নয়, এই সময় গাছের ফুলও থাকে এবং গাছ কিন্তু নতুন গ্রোথে আসবে। যেমন আমরা সকালবেলা কি, রাত্রের বেলা যেমন আমরা ঘুমিয়ে থাকি, সকালবেলা যেমন আমাদেরকে খিদে পায়, এই গাছ কিন্তু প্রায় শীতকালটাতে আমরা কোনো খাবার সেরকম হারে দিইনি। এইবার কিন্তু গাছটাকে গ্রোথে নিয়ে আসতে হলে গাছটায় কিছু খাবার দিতে হবে। গাছে যে ডাল বেরোবে তাই না, ফুলও এই সময় আসবে এবং শেকড়ও কিন্তু এই সময় গাছে বেরোবে।
তো বন্ধুরা, আমি প্রথমে বলে রাখি, গাছে খাবার এখন নাইট্রোজেন জাতীয় খাবার, এনপিকের যেসব ব্যালেন্সগুলো হয়ে থাকে সাধারণত নাইট্রোজেন জাতীয়, যেমন 19-19-19 বা 20-20-20, এই দুটো এখন দিতেই হবে বেশ ভালো মাত্রায়। অন্তত আমরা সাধারণত 1 লিটার জলে 1 গ্রাম করে দিয়ে থাকি, তো ওইটা যেন কম না হয়, 1 থেকে 1.5 গ্রাম পর্যন্ত কিন্তু দেওয়া যায়। দেওয়া যায় বন্ধুরা, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, দেওয়া যায়। অবশ্যই 19-19-19 বা 20-20-20 এইগুলো কিন্তু এখন গাছে ব্যবহার করুন, অন্তত সপ্তাহে একবার করে ব্যবহার করুন। আর ব্যবহার করতে হবে 12-61-0, শিকড় যাতে একটু ডেভেলপড হয়। কেন শিকড় এই সময় অটোমেটিক আপনারা দেখতেই পাবেন, শীত যখন কেটে যাবে, কিছু কিছু গাছে আপনাদেরকে দেখাবো, এই যে যেমন সবগুলো তো দেখা যাচ্ছে না, এই যেমন একটা শিকড় বেরোতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন সবুজ সবুজ হয়ে শিকড়গুলো কিন্তু বেরোতে শুরু করেছে। তো এই সময় গরম কেটে যাওয়ার পরেই কিন্তু অটোমেটিক্যালি কিন্তু শিকড় বেরাতে শুরু করবে। বন্ধুরা, শিকড় আনার জন্য 12-61-0 দিতে পারেন, এর সাথে হিউমিক অ্যাসিড একটু দেবেন। হিউমিক অ্যাসিড সাধারণত দু ধরনের হয়ে থাকে, এটা আমি বলে রাখি, অনেকে একটু কনফিউজ হয়ে যায়। একটা শুকনো গুঁড়ো গুঁড়ো আকারে পাওয়া যায়, একদম কালো কালো হয়, আর একটা লিকুইড আকারে পাওয়া যায়। এবার আপনারা যদি জিজ্ঞেস করেন কোনটা ভালো হবে, আমি শুকনোটা ব্যবহার করেছি, আমার শুকনোটা বাড়িতে আছে, কিন্তু আমার বাবা কিছুদিন আগে চাষের জন্য নিয়ে এসেছিল, আমি সেটা একটু ব্যবহার করে দেখেছি, কিন্তু লিকুইডটাই একটু তুলনামূলক ভালো। যদি যে কোনো একটা থেকে থাকলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি শুকনোটা হয় ওই চা চামচের 1 চামচ 1 লিটার জলে দিয়ে দেবেন, বা তার থেকে একটু কম হলে কোনো সমস্যা নেই। আর দিতে হবে এই সময় সিউইড, সিউইড এক্সট্রাক্ট যেটাকে আমরা বলি সাধারণত, তো ওইটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন সিউইড এক্সট্রাক্ট। তো ওইটা কিন্তু গাছের পক্ষে এখন খুবই কার্যকরী হবে, শিকড় যাতে ডেভেলপড হয় সেই দিকে নজর দিতে হবে। এবং যেসব গাছে আপনাদের ধরুন, এ দেখুন গাছগুলো দেখুন বন্ধুরা, এ দেখুন একটা গাছে প্রথমবার ফুল দিয়েছে, মানে ফুল এসেছে গাছটাতে, একবারে 1 2 3 4 5, 5টা স্পাইক নিয়ে প্রথমে গাছটা ফুল এসছে। তো এই রকম সব গাছগুলো যেগুলো ফুল এসছে সেইগুলোতেও কিন্তু খাবারের দরকার, তো সেইগুলোতে 12-61-0 তো দিবেন, আর 20-20-20 এগুলো দিয়ে রাখতে পারেন। এই সময় কিন্তু ফুল বহু গাছেই আসে, আমার বাগানটা পুরো দেখতে পাচ্ছেন চারদিকে স্পাইকে স্পাইকে ভরে রয়েছে ম্যাচিওর গাছগুলোতে। আর এই সময় বলবো যে যাদের রিপোর্ট করার দরকার, যেমন আমি একটা করেছি আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, এটা একটা ম্যাচিওর গাছ, আমার এটা ভেঙে গিয়েছিল পটটা, তখন রিপোর্টটা করতে পারিনি, ভাঙা অবস্থাতেই পড়েছিল। গরমটা যেই পড়তে শুরু করেছে আমি আবার নতুন করে পটে বসিয়ে দিয়েছি। এটা একটু পুরনো গাছ, সোনিয়া ভ্যারাইটির, এই দড়ি টড়ি দিয়ে বাঁধা আছে দেখতে পাচ্ছ, যাতে না হেলে যায়। তো এখন যাদের গাছগুলো কিছু ক্ষতি হয়েছিল হয়তো, বা কোনো সমস্যা, বা গাছটা বড় হয়ে গিয়েছিল, তো রিপোর্ট করার দরকার। এই সময় কিন্তু রিপোর্ট শুরু করে দিন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই বলবো ফাঙ্গিসাইড একবার করে দিতে পারেন। অবশ্যই খেয়াল রাখতে হবে এখন রৌদ্রটা কিন্তু, রোদের তাপ কিন্তু অনেকটাই এখন বাড়ছে, তো যাতে ডাইরেক্টলি কোনোভাবেই গাছে রোদ না পড়ে সেটা একটু নজর রাখতে হবে। আর যদি ক্যাটেলিয়া থেকে থাকে রোদে, মানে জানলার সাইডে বা ব্যালকনিতে, ক্যাটেলিয়ায় যেন কোনোভাবে রোদ না লাগে। ক্যাটেলিয়াতে রোদ লাগলেই বন্ধুরা ওর পাতায় একদম কালো দাগ এসে যায়। ডেন্ড্রোবিয়ামের থেকেও ক্যাটেলিয়াতে এটা বেশি হয়। তো ক্যাটেলিয়াটা একটু দূরে রাখবেন, রোদ না যেন লাগে। রোদ্দুর যখন খুব বেশি মনে হবে, যে দিনটা আমাদের গরম পড়তে অলরেডি শুরুই করেছে, যদি খুব গরম মনে হয় সকালে তো আমরা একবার জল দিয়েই থাকি, এবং যদি খুব যেদিন তাপ বেশি মনে হবে অবশ্যই বিকেলের দিকে, মানে রোদ গুড়িয়ে গেলে, রোদটা মানে রোদের তাপটা যখন কমে যাবে, তারপর কি করবেন, তারপর গাছে জল একবার স্প্রে করে দিবেন যদি খুব গরম হয়, বাট না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। তো এইগুলো অন্তত একটু মেনে চলবেন। আর শিকড়ের তো বললাম, আর রিপোর্ট যাদের করার অবশ্যই রিপোর্ট করিয়ে নেন। আমার কিছু গাছ রয়েছে, দেখুন এইখানে যেসব গাছগুলো রয়েছে, এইখানে যে গাছগুলো, এগুলো পুরোটাই নারকেল ছোপড়ার উপরে গাছগুলো রয়েছে। এক একটা গাছের আমি আপনাদেরকে দেখাই। এই গাছগুলো শীতের আগে বসানো, দেখতে পেয়েছেন গাছের হেলথ কত সুন্দর হয়েছে। শুধু এই দেখুন নারকেল ছোপড়াতেই রয়েছে। এরকম নারকেল ছোপড়ায় অনেকে আমাকে জিজ্ঞেস করেন, হ্যাঁ নারকেল ছোপড়া কিন্তু লং টাইমের জন্য না, মানে যারা একটু রিস্ক নিতে পারবেন তারা নারকেল ছোপড়াতে করতে পারেন। নারকেলের ছোপড়াতে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, কিন্তু একটু রিস্কও থেকে থাকে, কেননা গাছে যদি জল বেশি পরিমাণে হয়ে যায়, যেমন এই একটা গাছে যদি জল বেশি পরিমাণে হয়ে যায়, মানে মিডিয়াতে, এই নারকেল ছোপড়া তো প্রচুর পরিমাণে জল ধরে রাখতে পারে, তো এখানে যদি জল বেশি পরিমাণ হয়ে যায় তখন কিন্তু গাছের ক্ষতি হয়। তো এইগুলো যাদের এই নারকেল ছোপড়াতে গাছগুলো রয়েছে তারা একটু জলটা দেখে দেবেন যদি কারো থেকে থাকে। আমি যারা নতুন গাছ করছে তাদেরকে কখনোই রেকমেন্ড করবো না পুরো নারকেল ছোপড়াতেই লাগাও, কেননা আমি মনে করি নারকেল ছোপড়া একটু গ্রোথ ভালো হয়, সেই জন্য আমি সাধারণত ছোট গাছ থাকলে সিডলিং গাছ আমি ছোপড়াতেই লাগিয়ে রাখি। এটা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এগুলো তো ছোপড়াতে রয়েছে, একই টাইমের গাছ, এখানে আসুন, এইখানটায় দেখুন একই টাইমেরই গাছ। এগুলো আমরা যে সাধারণত মিডিয়াতে লাগিয়ে থাকি, ঝামা, তারপর ক্লে বল, তারপর ইটের টুকরো, তারপর চারকোল, এইগুলো দিয়ে এই গাছগুলো বসানো আছে। কিন্তু এই গাছগুলোর গ্রোথগুলো দেখুন, সেই গাছের গ্রোথগুলো দেখুন, এই গাছটা কিন্তু যেন একটু যেন ডাল ডাল বেরিয়ে আছে, অতটা ঝাঁকড়া নয়, কিন্তু একই টাইমের একটু, ওটা এক মাস খুব সম্ভবত পরের গাছ, সেটা এক মাস আগের গাছ, কিন্তু একই অবস্থা, মানে এই গাছগুলোর অবস্থা এই রকম।
তো এই যে মিডিয়া রয়েছে, এই মিডিয়াতে জল কিন্তু বেশি দেওয়া যায়, মানে প্রত্যেক দিন যদি দুবার করে আপনি গরমে জল দিয়ে দেন কোনো সমস্যা নেই। কিন্তু যেগুলো আপনার এই নারকেল ছোপড়াতে যে গাছগুলো রয়েছে, এই ছোপড়া, এগুলো কিন্তু জল হট করে শুকায় না। একবার যদি জল দিয়ে দেন এটা কমসে কম দুদিন তিন দিন পর্যন্ত ভেজা থাকে। যত এগুলো পুরনো হতে থাকবে ছোপড়াগুলো, আরও তত বেশি করে অ্যাবজর্ব করে রাখতে পারে জল। নতুন নতুন যখন থাকে তখন বেশি দিন মানে বেশি জল ধরে রাখতে পারে না। তো এটা খেয়াল রাখবেন নারকেল ছোপড়ার ক্ষেত্রে এর মিডিয়া শুকনো হলেই তবেও গরমের ক্ষেত্রে জল দেবেন মিডিয়াতে, না স্প্রে করার ব্যাপারটা আলাদা, কিন্তু ছোপড়াতে একটু দেখে দেবেন। যদি বেশি গাছে নারকেল মিডিয়া, যে কোনো মিডিয়াই হোক, যদি বেশি ভেজা থাকে, এটা একটা জিনিস মনে অনেকে বুঝতে পারে না, অনেকে বলে আমার শিকড় বেড়ায় না, শিকড় বেড়ায় না, শিকড় ঠিকঠাক গজাচ্ছে না। বন্ধুরা, যদি মিডিয়া বেশি ভেজা থাকে তাহলে কিন্তু শিকড় কম আসবে। গাছকে একটু শুকনো করতে হবে, মিডিয়াটাকে একটু শুকনো করতে হবে। মিডিয়া যদি একটু শুকনো করেন, গাছ তখন জলের টানে নিজে থেকে শিকড় ডেভেলপ করবে। তো এইটা একটা জিনিস বুঝতে হবে। খুব অতিরিক্ত মাত্রায় জল দেবেন না, জলকে একটু টানিয়ে টানিয়ে দেবেন। কখনো কখনো আমি এরকমও করি, কখনো কখনো জল দিই না, ইচ্ছে করেই জল দিই না, একদিন দুদিন ছাড়া ছাড়া কখনো কখনো জল দিই। তবে এইগুলোতে যেগুলো নর্মাল মিডিয়াতে রয়েছে, যেমন ইটের টুকরো, ঝামা, চারকোল, এগুলোতে যেগুলো রয়েছে সেগুলোতে প্রত্যেক দিন জল দিতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু যেগুলো ছোপড়াতে রয়েছে অবশ্যই ভেজা আছে কিনা দেখে জল দেবেন, ঠিক আছে? শুকনো যদি মিডিয়া থাকে মাঝে মাঝে ইচ্ছে করে জল দেবেন না, তাহলে কিন্তু শিকড় ভালো আসবে এই মুহূর্তে, ঠিক আছে? বন্ধুরা, দেখতে পেয়েছেন বেশ কিছু গাছে কিন্তু ফুল রয়েছে, দেখতে পেয়েছেন বেশ কিছু গাছে ফুল রয়েছে, স্টিক রয়েছে বহু গাছে। তো অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? এ দেখতে পাচ্ছেন এর কালারটা কত সুন্দর, ব্ল্যাক রেড বলে একটা ভ্যারাইটি হয়, একদম কালো টাইপের ফুলটা, রেডের উপর পুরো ব্ল্যাক। আর নতুন নতুন বেশ কিছু জাত ফুটছে, এই যেমন একটা দেখতে পাচ্ছি কত সুন্দর কালার এবং গাছটা কত সুন্দর হয়েছে। এই পাশেও আরও কিছু রয়েছে, এসো, এসো, এসো। এপাশেও বেশ কিছু ফুল কিন্তু আসছে, এপাশেও নানা রকম স্টিক রয়েছে। সব থেকে বড় ব্যাপার, ফেলেনপসিসেও বেশ কিছু স্টিক আসছে, দেখতে পাচ্ছ। আমি 10টা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, 10টা গাছ দিয়ে আমি শুরু করেছিলাম, তার মধ্যে অলরেডি 6টা 7টা গাছে কিন্তু স্টিক এসছে। এটাতে, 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 মানে তিনটে, হ্যাঁ, তিনটে গাছে স্টিক আসেনি, বাকি সবগুলোতেই আসছে। তো কেমন কি ফুল হয় অবশ্যই দেখাবো। আর ডেন্ড্রোবিয়ামেও কিছু কিছু নতুন গাছেও ফুল আসছে, অনেকে ফুল ভালোবাসেন, দেখতে চান, অবশ্যই তাদের জন্য একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো। আর এরকম নতুন একটা স্টাইল, এটা আগে একবার হয়েছিল, এই দেখুন ফুলটা শুকিয়ে যাবে হয়তো পরে, তখন হয়তো দেখাতে পারবো না। এই দেখুন এটা রোজ ভ্যারাইটি ব্লু, এই রোজের রেডও হয়। দেখুন এই ফুলটা বেশি দিন স্টে করে না, কিন্তু মোটামুটি খুব সুন্দর দেখতে। এখানে একটা স্টিক আছে, এটা পরে দেখাতে পারবো। গাছটার হাইট দেখুন একবার বন্ধুরা, এ দেখুন কত বড় হয়েছে। এই গাছগুলো কিন্তু এখন যদি আমি সুন্দর পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর ফুল আসবে। এখানে আরেকটা দেখাবো বন্ধুরা, এটা ভেঙে ফেলেছি। ফুলটা কিন্তু খুব সুন্দর ছিল, যাই হোক কিছু করার নেই। এরকম কখনো কখনো হয়, একটু হাওয়া জোরে বইলে বা কখনো কখনো ভেঙে যায়। একটা বন্ধুরা এই গাছটা দেখো, এটা পপ পিচ কালার, দ্বিতীয়বার ফুল দিয়েছে গাছটি। গাছটির হাইটও কীরকম হয়েছে দেখতে পেয়েছেন। এবং 1 2 3 4, চারটি স্টিক নিয়ে ইনি হাজির হয়েছেন। খুব সুন্দর কালারটা, মিষ্টি কালার, যারা পিচ কালার পছন্দ করেন। পিচের বেশ কয়েকটি ভ্যারাইটি রয়েছে, তো এই দেখতে পেয়েছেন কত সুন্দর কালার এবং গাছটি কত হেলদি দেখতে পেয়েছেন। এটা স্টেমটা কত বড়, মানে নিজে থেকে দাঁড়াতে পারছে না এমন অবস্থা। তো এইগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। এখানে তো সোনিয়াগুলো তো ফুটেই থাকে। এই নতুন একটা ফুল ফুটেছে, এই যে নতুন একটি হয়েছে হলুদের ওপর, কিন্তু ভেতরটি এটা গ্রিন পিঙ্ক লিপ বলে নেওয়া একটি বিশ্বস্ত সাইট থেকেই, কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে। ওনাদের সাথে আমরা কথা বলেছিলাম, তো ওনারা যা হোক বুঝতে পেরেছেন। তো গাছটি খুব সুন্দর দেখতে পেয়েছেন। এটি মনে হয় দ্বিতীয়বার ফুল দিয়েছে আমাদেরকে, দুটো স্পাইক দিয়ে। ফুলটা দেখতে একটু অন্যরকম। তো যাই হোক, গাছগুলো আপনাদেরকে পরবর্তীতে আমি দেখাবো। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।